বলো না সুগা, কে তোমার প্রিয় মানুষ, কে তোমার উইক পয়েন্ট? ঠিক আছে, আমি আসছি। জিমিন সিট বেল্ট খুলে নামতে না নামতেই সুগা নেমে জিমিনের সামনে এসে দাঁড়ায়। জিমিন সুগার চোখের দিকে একবার তাকিয়ে চোখ নিচে নামিয়ে নিলে সুগা জিমিনকে মাঝখানে রেখে জিমিনের দুপাশে হাত রেখে গাড়িতে ভর করে ওর দিকে ঝুঁকে পড়তে জিমিন চোখ বুজে নেয়। কোনো দিকে না তাকিয়ে সোজা হোস্টেলে যাবে, না ডান দিক না বাঁ দিক, আর না উপর না নিচ, একদম সোজা হোস্টেলে। আজকে আর যেন বাইরে বেরোনো না হয়। Got it? ঠিক আছে, আসছি আমি, সাবধানে যাবে। এতটুকু বলেই জিমিন সুগার কথা মতো সোজা হোস্টেলে ঢুকে যায়। খুব ইচ্ছা করছিল তোমার কপালে ঠোঁট ছুঁয়ে দিতে, কিন্তু আমি এখনো সেই অধিকার তোমার থেকে পাইনি। আজ এরকম কিছু একটা হঠাৎ তোমার সাথে করলে যদি হিতে বিপরীত হয়ে যেত, তুমি যদি আরো দূরে সরে যেতে আমার থেকে, তাহলে এটা আমি কিছুতেই মানতে পারতাম না, কিছুতেই না। কখন যে কি চলে এই ছেলেটার মাথায় কিছুই বুঝি না চাই। ধুর, ভাল লাগে না, কি ভাবলাম আর কি হলো। এই জন্য তো বলে বেশি আশা করতে নেই। ভাবলাম ও ঠোঁটের ছোঁয়া পাবো, তা না, ব্যাং। তে আশ্রম থেকে বেরিয়ে আসার সময় মনে মনে ভাবে, অনেকক্ষণ তো হলো, জাংকুক কি বাইরে এখনো দাঁড়িয়ে আছে নাকি চলে গেছেন? একবার দেখি। টাওয়ালটা রেখে জানালার দিকে এগিয়ে গিয়ে বাইরে তাকাতেই দেখে জাংকুকের গাড়ি আছে। যা ভেবেছিলাম তাই, উনি এখনো ওখানে দাঁড়িয়ে আছেন, কিন্তু কেন? আমি তো সেই কখন চলে এসেছি, তাহলে? ওফো, জিমিন তো এখনো ফেরেনি, তাহলে কি ওনাকে একবার জিজ্ঞেস করতে যাব? তে ঘর থেকে তাড়াহুড়ো করে বেরোতে নিলেই একটা সজোরে ধাক্কা খায়। উফ জিমিন, এত তাড়াহুড়ো করে কই যাচ্ছিস তুই? নিচে জাংকুক দাঁড়িয়ে আছেন তাই যাচ্ছিলাম, উনি হয়তো তোর জন্য অপেক্ষা করছে এই ভেবে। কিন্তু তুই এতক্ষণ কোথায় ছিলি? আমি আমি একটু সুগার সাথে ছিলাম। সিরিয়াসলি? কোনো কথা বার করতে পেরেছিস? ধুর, আর বলিস না, কিছুই বললো না আমায়, শুধু বললো। শুধু কি বলেছেন? বললো যে ওর প্রিয় মানুষকে ওর থেকে কেড়ে নেওয়ার ভয় দেখিয়েছে কাই আঙ্কেল। জাংকুক তাহলে ঠিকই আন্দাজ করেছিল সুগাকে কাই আঙ্কেল ভয় দেখিয়েছেন। হ্যাঁ, আচ্ছা তুই নিচে যা, ওরা হয়তো যায়নি এখনো, দেখা করে আয় একবার। যাবো বলছিস? তো তুই তোর বরের সাথে দেখা করতে যাচ্ছিস? হ্যাঁ, আর শোন, নিচে নেমে ভালো করে চারদিকটা দেখবি তো। কেন? আগে দেখে আয়, তারপর বলবো। আমি ফ্রেশ হতে চললাম। জিমিন ওয়াশরুমে চলে গেলে তে নিচে নামতেই দেখে জাংকুক এবং সুগা একে অপরের দাঁড়িয়ে আছে। জাংকুক, তুই এখানে কি করছিস? আমারও তো একই প্রশ্ন বন্ধু, তুমি এখানে কি করছো? জিমিন গেছিল আমার পিছু পিছু, একা আসবে তাই পৌঁছে দিলাম। বাহ, প্রেম না করেই শুধু শুধু হোস্টেলে পৌঁছে দিলি, এটা আমাকে মানতে হবে।
জিমিনও তোকে ভালোবাসে সুগা। নিজের অনুভূতি জিমিনকে বোঝানোর আগে জিমিনের তোর প্রতি অনুভূতিগুলো আগে বোঝার চেষ্টা কর। তুই যদি মনে ধরে বসে থাকিস যে ও তোকে ভালোবাসে না, তাহলে তোদের মধ্যে দূরত্ব বাড়বে। আগে নিজের ডাউট ক্লিয়ার কর যে ও তোকে সত্যি ভালোবাসে কিনা। শেষমেশ তুইও ভালোবাসায় বিশ্বাস করলি, তাই তো? কি জানি কিভাবে ভালোবেসে ফেললাম। ওই যে বললাম না বিয়ে, ইংরেজি ভাষায় বলে অ্যাটাচমেন্ট আর বাংলায় বলে বিয়ে। তুই কাউকে কখনো ভালোবাসার চোখে দেখিসনি, কারণ তুই এটাই বিশ্বাসী ছিলিস না। কিন্তু তুই জেলাসি, অধিকার বোধ এইসবে তো বিশ্বাসী ছিলি না, এমন তো নয়। বিয়ের জন্য তোর এগুলো হয়েছে, আর সেখান থেকেই you are fall in love. You know it is the best feeling when you fall in love. ভাই ভাগ্যিস বিয়েটা করেছিলাম, না হলে এত ভালো একটা ফিলিংস কোনোদিন ফিল করতে পারতাম না। আমি আমার ডাউট ক্লিয়ার করি আর তুমি নিজের ফিলিংস ফিল করাও। আমি চললাম, চলে আসিস, টাটা। হুট করে এভাবে চলে গেল কেন সুগা? এক জায়গাতেই তো যাব, তো ওর আগে যাওয়ার কি হয়েছিল? বলছি আপনি এতক্ষণ দাঁড়িয়ে আছেন কেন এখানে? কিছু না বলে হুট করে এগিয়ে আসছেন কেন? কি করলাম আবার? জাংকুক তের দিকে এগোতে শুরু করে, তে মাথা নামিয়ে নেয়। জাংকুক তের সামনে এসে ঝুঁকে কানের কাছে বলে, ঘরে যাও তে, এখানে দাঁড়িয়ে থাকাটা ঠিক না এখন। তে জাংকুকের কথা শুনে ভ্রু কুঁচকে চারদিকে একটু তাকায়, তারপর মনে পড়ে যায় জিমিনের কথা। আমি যেতে বলেছি তে তোমাকে। ঠিক আছে যাচ্ছি। সিধে ঘরে, একদম বেরোবেন আজকে। আপনি আপনি একা বাড়ি যাবেন? সুগা কোথায়? সুগা অপেক্ষা করছে আমার জন্য, তুমি যাও। কিন্তু আমি তো দেখলাম সুগা চলে গেল, তাহলে? আমি তোমাকে যেতে বলেছি তে। তে কেঁপে উঠলো জাংকুকের ধমক শুনে। কাচুমুচু মুখ নিয়ে নিচের দিকে তাকিয়ে পিছতে পিছতে বলে, বাড়ি পৌঁছে ফোন করবেন, আমি অপেক্ষা করব। ঘরে আসতেই দেখে তে জিমিন কপালে হাত দিয়ে সমানে পায়চারি করছে। কি দেখলি বাইরেতে? ওখানে অনেকগুলো ছেলে দাঁড়িয়েছিল জিমিন, ওদের চাহনি আমার ভালো লাগলো না। জাংকুক আমাকে কোনো কিছু জিজ্ঞেস করার সুযোগও দিল না, ঘরে পাঠিয়ে দিলেন। আর আর বললো আজকে বেরোতে না, তাই তো? তুই তুই কিভাবে জানলি? সুগাও আমাকে একই কথা বলল। গাড়ি থেকে নামতেই হুট করে বলল যে সোজা হোস্টেলে যেতে আর আজকে না বেরোতে। আমি তো বুঝতে পারছি না ওরা আমাদের নিয়ে কেন চিন্তা করছে। আমার তো মনে হচ্ছে ওই লোকগুলো ওদের কোনো ক্ষতি করতে পারে। আমি স্পষ্ট দেখেছি সুগা চলে গেছেন, আর এখন এখন উনি একা একা যাবেন। আমার মাথায় না কিছু আসছে না, বিশ্বাস কর। কাই আঙ্কেল জাংকুকদার ক্ষতি করবে না তে, কারণটা লিজা। লিজা ভালোবাসে জাংকুকদাকে। জাংকুকদা লিজাকে প্রশ্রয় দিত এই দিনটার জন্যই, যাতে কাই আঙ্কেল জাংকুকদার ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে না পারে। কিন্তু তোকে লিজা সহ্য করতে পারে না।
জাংকুকদা আর তোকে একসাথে লিজা দেখতে চায় না, তাই কাই আঙ্কেল তোর ক্ষতি করতে পারে। তুই বুঝতে পেরেছিস কিনা জানি না, আমি তো বুঝে গেছি তুই জাংকুকদার উইক পয়েন্ট। জাংকুক যেমন ওনার উইক পয়েন্ট লিজাকে ওনার বিরুদ্ধে ইউজ করেছেন, তেমন উনিও আমাকে জাংকুককে কাবু করতে ইউজ করতে চাইছেন। রাইট তে যেখানে সুগাকে উনি বলেছেন যে ওর থেকে ওর প্রিয় মানুষকে কেড়ে নেবেন, সেখানে জাংকুকদার সাথে তো এটা করবেনই। শুধু তাই নয়, জাংকুকদার উইক পয়েন্ট জাংকুকদার মাও। আমার ভীষণ চিন্তা হচ্ছে জিমিন, উনি উনি আমাকে থাকতে দিলেন না ওখানে। বেশ, আর কিছুক্ষণ পর জাংকুকদাকে একটা কল করিস। আমি ওনাকে বলেছি বাড়ি পৌঁছে যেন আমাকে কল করেন। তাহলে ঠিক করবে, চিন্তা করিস না। আমি তো কিছু বলতেও পারলাম না সুগাকে, ও তো চলে গেল। বাড়ি পৌঁছে ওফ, জাংকুকদার সাথেই তো থাকছে, জাংকুকদাকে না হয় জিজ্ঞেস করবো, সেটাই ভালো হবে।